আসসালামু আলাইকুম। কেমন আছেন আমার প্রাণপ্রিয় ভাই বোনেরা? সবাইকে অনুরোধ রইল আমার ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। আর যদি ভালো লাগে তাহলে বেশি বেশি করে বন্ধু আর ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। সকালবেলা আমি আজ কিছু পানি ভাত নিয়েছি, রাতে বেশি করে ভাত রান্না করে রেখেছি, তার সাথে লবণ নিয়েছি, বড় সাইজের একটা পেঁয়াজ নিয়েছি আর শুকনো মরিচ নিয়েছি, ভেজে হালকা ভেজেছি আমি, অবশ্য বেশি কড়া করে ভাজি নেই, মচমচা হয়েছে হালকা ভাজাতেও। তারপরে তার সাথে আমি ডিম নিয়েছি। তারপর আমি পানি ভাতগুলো বেশ মজা করে খেয়েছি। অনেক দিন পরে পানি ভাত খাওয়া হলো। আমি সবসময় রুটি খাই বেশিরভাগই, আজ আমার কেন যেন খেতে ইচ্ছে করছিল পানি ভাত, আর সেই জন্য আমি পানি ভাত খেয়েছি। পানি ভাত খাওয়ার পরে আমি এখানে আমের সিজন চলে আসছে, আমি আসছি আচার নিয়ে। আমগুলো আমি আগে থাকতে অল্প পানি দিয়ে সাথে অল্প পরিমাণ লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। ঠান্ডা হওয়ার পর আমি আমগুলোকে এভাবে চটকে নরম করে নিয়েছি। তারপর আমগুলো অন্য একটা প্যানে দিয়ে আমি এভাবে জাল করে নিচ্ছি। কিছুক্ষণ জাল করার পরে এখানে আমি পাঁচফোড়ন আর শুকনো মরিচ তেলে গুঁড়ো করে নিয়েছি, তা দিয়ে দিব। দেওয়ার পর আমি আবার বেশ কিছুক্ষণ নেড়ে নিব। আপনারা এখানে চিনিও আমি ব্যবহার করেছি, তবে চিনিটা একটু পরে দিব। আপনারা চাইলে মিষ্টি, ঝাল, টক সব কিছু আপনাদের স্বাদ অনুযায়ী এখানে ব্যবহার করতে পারেন। দেওয়ার পর আমি বেশ কিছুক্ষণ নাড়ার পর এখানে আমি চিনি দিচ্ছি। চিনিটা অবশ্য আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। আমি এখানে খুব বেশি দিচ্ছি না, 2 চামচ দিব, কারণ এখানে আমি আচারটা ঝাল টক মিষ্টি তৈরি করব। বেশ কিছুক্ষণ নাড়ার পরে আচারটা দেখেন পানিগুলো সম্পূর্ণ শুকিয়ে যাবে। চিনি দেওয়ার কারণে হালকা হালকা দেখবেন পানি বের হবে। সেই পানিগুলো সম্পূর্ণ যখন শুকিয়ে যাবে তখন আমি আচারটা চুলা থেকে নামিয়ে নিব। আর এই আচারটা খেতে অসম্ভব মজা হয়, ঝাল টক মিষ্টি। এটা আপনারা চাইলে খিচুড়ি, ভাত, আবার এমনি এমনিও খেতে পারেন। এই আচারটা আমার কাছে অনেক মজা লাগে, তাই আমি সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখি এভাবে তৈরি করে। আর বের করে ফ্রিজ থেকে অথবা নর্মালে রেখে আপনারা খেতে পারেন। নর্মালে রাখলে তাহলে এখানে ভিনেগার দিবেন 2 চামচের মতন, তাহলে আপনাদের কোনো রকমের ফাঙ্গাস পড়বে না আচারে এবং সারা বছরের সংরক্ষণ করে খেতে পারেন। আর যদি ভিনেগার না দেন তাহলে ফ্রিজে রেখে খাবেন। এই আচারটা একবার তৈরি করে খেয়ে দেখেন, দেখবেন কি মজা লাগে, বারবার আপনাদের খেতে ইচ্ছে করবে। আর এই আচারটা তৈরি করতে খুব বেশি সময়ও লাগে না, ঝামেলাও লাগে না, কোনো রকমের ঝামেলা নেই, রোদ্রে দিতে হয় না, চুলার মধ্যে দিয়ে আপনারা তৈরি করতে পারবেন। আজকের মতো আমি এখানে ভিডিওটা শেষ করছি। আল্লাহ হাফেজ, ভালো থেকেন আর আমার জন্য সবাই বেশি বেশি করে দোয়া করেন।